পড়লাম মায়ের বাড়িতে। আজকে রং খেলবো না, আজকে পোলা মাংস রান্না করব, তোমাদের সাথে সেটা শেয়ার করবো। শুধু আজকে খাওয়া দাওয়া করবো, এনজয় করবো। কালকেও করেছি। আর আমার বর তো আজকে কোনো ড্রেসই পরে না, হাফ প্যান্ট আর গেঞ্জি পরে চলে আসছে, বলছে আজকে রং খেলবে না ও।
দরজা বন্ধ করো।
হ্যাঁ করছি। চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো সবাই। চলো, খেলবো না খেলবো না করি, আর বাচ্চাগুলো এত রং দিয়ে দেয় কি বলবো। চলো আজকে ফাঁকা, রাস্তাঘাট পুরো ফাঁকা। হ্যাঁ রং দিচ্ছিল আজকে, দিবে, বাচ্চা কাচ্চা রাস্তায় খেলছে।
না শিল্পী ঘি খাই দেখো তুমি আগে।
হ্যাঁ ভালো করে লাগা ওকে, ভালো করে লাগা। এই দেখ, খেল তোরা ভালোভাবে। চুপচাপ দেখো, কেউ রং খেলছে না আজকে, শান্ত পরিবেশ। কালকে এত খেলেছে সব, আজকে আজকে খালি খাওয়া দাওয়া, পোলাও আর মাংস। কিরে খেললি না কেন আজকে? নিয়ম হাই কর একটু বাবা।
মন নেই, মন নেই আজকে।
ইয়ো ইয়ো, মন নেই কেন? মন নেই?
ভালো লাগছে না, যে রংগুলো কালকে ইউজ করেছিলাম গোটা হয়ে যাচ্ছে।
ইস রে, এটা তো রং খেলার আজকে পড়েছিস এই গেঞ্জিটা। ও চলো রাখছি। হ্যাঁ চলো। কি খাচ্ছে ও? মুড়ি আর কি? ও রান্না করে হোলি খেলা হয়ে গেল এখানে, মার এখানে এসে এখন রান্না করব। পোলাও মাংস রান্না হবে, এখন হয়নি কিন্তু, একটা বাজে মনে হয়।
হ্যাপি হোলি।
সবাইকে হ্যাপি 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 হোলি। দেখো সবাই এখন মানে কেউ খেলবে না বলছিল, সবাইকে এখন রং দেওয়া হচ্ছে। আর ওরা খুব অসুস্থ, মানে দাঁত ফুলে গেছে দেখো। চলো পরে আবার আসছি, টাটা রাখছি। এখনো হয় নাই না?
এই যে বাবাটাকে দাঁড়াও দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
অল্প অল্প, একদম অল্প। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এ বৌদি, এই happy Holi, happy Holi, happy Holi বলে অল্প লাগাও। হ্যাঁ
কি অবস্থা মুখে।
এদিকে আসো। হ্যাপি হোলি তো ঠিক আছে, আমি তো টিকা দেবো, তো টিকা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ জানি তো, জানি তো রং খেলছো না মনে হয়। হ্যাপি হোলি, হ্যাপি হোলি না, এই যে দিয়ে দিলাম, এই যে দেখো অ্যালার্জি বললো, দেখছো?
হ্যাঁ বাইরে যাও, বাইরে।
Happy Holi,
কি খেলবো না খেলবো না খেলা হয়ে গেল।
happy Holi, happy Holi, happy Holi.
খেলবো না খেলবো না করে খেলাই হয়ে গেল।
আমাদের পোলাও হয়ে গেছে, আর এখানে এখনো মাংস হচ্ছে, মাংস এখনো হচ্ছে। আমার স্নান দান কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়ার পালা চলবে। কি করছিস তুই?
আমি খাবারের খোঁজ,
হ্যাঁ, কি কি হয়েছে?
খাবারের খোঁজ করছি।
খাবারের খোঁজ। চলো আবার পরে আসছি। কেমন হয়েছে অ্যানি? ও তো অ্যানি এখনই খেয়ে নিল, দিদির মেয়ে এখনই, ও এখনই খাচ্ছে।
পাঠাইও না।
হুম হুম এরা এখন বসে আছে, দর্শক দেখছে, দিদিভাই খাচ্ছে, ওরা দেখছে। খাওয়া দাওয়া শুরু। কিরে কেমন হয়েছে?
অনেক ভালো, অনেক ভালো।
খুব সুন্দর।
হ্যাঁ।
মামাই কেমন হয়েছে? হ্যাঁ টেস্টি। খা। এখন খাওয়া দাওয়ার পালা শুরু আমাদের, এখনো মেজদি ভাই আসেনি। চলো আবার পরে আসছে রংমানি। হ্যাঁ চলো খাও তোমরা, জল দিচ্ছি দাঁড়া।
এখন খেতে বসে গেছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।